দর্শক, এটা কুমিল্লার চোদ্দ গ্রামের দৃশ্য। এটা আজকে আট তারিখ, এপ্রিলের আট তারিখ দু হাজার পঁচিশ। তো এইখানে বর্তমানে গাজাতে যে অমানবিক অত্যাচার আছে দখলদার ইজরায়েল, তারা যে আক্রমণের ধার বাড়িয়ে দিয়েছেন, মানুষকে পাশে পাখির মতো মারছে, তো তারই প্রতিবাদে এইখানকার কুমিল্লার চোদ্দ গ্রামের যে যুব সমাজ বা ছাত্র সমাজ, তারা একত্রিত হয়ে ঢাকা চিটাগাং হাইওয়ে রোডেতে একটা মানববন্ধন করছে। আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন তাদের হাতে রয়েছে, বিভিন্ন ধরনের লেখা রয়েছে সেখানে, ট্রাম্প বিরোধী লেখা বা নেতা নিহত নেতানিয়াহু বিরোধী নানা ধরনের ব্যানার ফেস্টুন তারা বহন করছেন এবং তারা খুব শান্তিপূর্ণভাবেই মানববন্ধন করছেন এখানে। তারা আসলে সারা বিশ্বকে দেখাতে চায় যে দখলদার ইসরায়েল যে অত্যাচারটা করছে ফিলিস্তিনে বা গাজাতে, সেটা যেন বন্ধ হয়, তারই কারণে এই যে মানববন্ধনটা এখানে হচ্ছে। তো আশা করি এটা বিশ্ববাসীর চোখে পড়বে। দর্শক, এখন যেটা দেখাচ্ছি এটা দুপুরের পরের দৃশ্য। এখানে কিন্তু অনেক মুসল্লিরা একত্রিত হয়েছেন এবং আপনারা দেখছেন যে এই যে তাদের যে লং মার্চ, তাদের যে বড় মিছিল, সেটাতে নানা ধরনের স্লোগান দেওয়া হচ্ছে এবং এটা এটাও ঢাকা চিটাগাং রোড, ঢাকা ঢাকা চিটাগাং রোডের পশ্চিম পূবের সাইডটা, এটা পূবের সাইডটা তারা একেবারে রাস্তা ব্লক করে প্রচুর সংখ্যক লোকজন রয়েছেন, বিভিন্ন ধরনের ইসরায়েল বিরোধী স্লোগান দিচ্ছেন এবং এই যে লোকজন এরা হচ্ছে শহরের বিভিন্ন জায়গায় ঘুরবেন, বিভিন্ন অলিগলি ঘুরবেন এবং তারপর একটা জায়গায় একত্রিত হয়ে বিভিন্ন ধরনের যে বক্তব্য রয়েছে তাদের সেই বক্তব্যগুলো পেশ করবেন। এবং এখানে আপনারা দেখছেন যে অনেক সাংবাদিক কিন্তু আছে এবং এই যে মিছিল, বিশাল মিছিল, মিছিলের পেছনের অংশটাতে দেখছেন যে যেহেতু এটা একটা বন্দরে বন্দর নগরীর রাস্তা, চিটাগাং ঢাকা চিটাগাং, তো সেই রাস্তা কিন্তু পুরা জাম জ্যাম হয়ে গেছে, কয়েক কিলোমিটার রাস্তা, গাড়ি কিন্তু সেভাবে চলতে পারছে না। এটা হচ্ছে মিছিলের পিছনের অংশটা আপনারা দেখছেন। এখানে যেহেতু একটা বড় বন্দরের রাস্তা, সেই কারণে এখানে অনেক জ্যাম থাকে এবং অনেক গাড়ি ঘোড়ার চাপ থাকে। তো সেটা দেখছেন সেই যে গাড়ি ঘোড়ার লম্বা সিরিয়াল, সেটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে, কয়েক কিলোমিটার। কারণ মিছিলের কারণে গাড়িগুলো কিন্তু যেতে পারছে না। আপনাদের এই জিনিসটা দেখাচ্ছি যে সেই যে গাড়ির জ্যাম সেটা কত দূর পর্যন্ত গেছে। গাড়ি খুব ধীর গতিতে সামনের দিকে এগোচ্ছে। তো একটা পর্যায়ে এগুলো ঠিক হয়ে যাবে, কারণ মিছিলটা যখন শহরের ভিতরে ঢুকেছে এখন এবং শহর থেকে যখন একটু বাইরের দিকে যাবে বা অন্য রোডে যাবে, তখন এই গাড়িগুলো ঠিকভাবে বেরোতে পারবে। এখন আটকা পড়ে গেছে গাড়িগুলো। দেখছেন যে আপনারা কন্টেনারের যে গাড়ি, যেগুলো জাহাজে করে বাইরের থেকে আসে বা বাইরে যায় যে কন্টেনারগুলো, সেই সেসব কন্টেনারের গাড়িগুলো এখানে আছে। তো এদের যে বিভিন্ন ধরনের স্লোগান সেটা আপনারা শুনতে পাচ্ছেন যে ইসরায়েল বিরোধী বা ট্রাম্প বিরোধী বা নেতানিয়াহু বিরোধী বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের।